খালের জলে স্নান করতে নেমে দুই ভাই তলিয়ে নিখোঁজ, জোর কদমে তল্লাশি চালানো হচ্ছে। Daspur থানার রামজাঙ্গালের ঘটনা। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন গ্রামের মানুষের ভিড়। Daspur থানার রামজাঙ্গাল গ্রামে দুই ভাই স্নান করতে নেমেছিল। প্রায় ঘন্টাখানেক আগে স্নান করতে নামে তারা এই পলসপাই খালের জলে। সেই স্নান করতে নেমেই কিন্তু তারা তলিয়ে যায়। এখনো পর্যন্ত তাদের কোনো রকম সন্ধান মিলছে না। জোর কদমে তল্লাশি চালানো হচ্ছে। ঘটনাস্থলে উপস্থিত Daspur থানার পুলিশ। পাশাপাশি এখানে কিন্তু জালের মাধ্যমে খোঁজ চালানো হচ্ছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে এক ভাইয়ের বয়স প্রায় চোদ্দ বছর এবং আরেক ভাই তার বয়স প্রায় নয় বছর। দুইজনে স্নান করতে নেমেছিল এই জলে। এই যে দেখছেন পলসপাই খাল, সেই খালেই স্নান করতে নেমে তারা কিন্তু তলিয়ে যায়। প্রায় ঘন্টা খানেক তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এখনও চলছে তল্লাশি। খুবই মর্মান্তিক একটি ঘটনা। এই মুহূর্তে রয়েছি ঘটনাস্থলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে খোঁজ চালানো হচ্ছে, সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। ঠিক একটু ওদিকে যাওয়া যাবে?
তোমাদের এখন ডুবুরির সন্ধান আছে কি?
প্রশাসন এসে তারা এখন
না, আমি কিছুই খাইনি।
পুলিশ এসছে তো?
খাওয়া দাওয়া তো
হ্যাঁ হ্যাঁ।
ওই তো নিচে নাম ছিল।
কখন থেকে খোঁজ চলছে?
ওই তো এরা তো ওই
বারোটা থেকে। ছেলেগুলোর নাম জানেন?
দু ঘন্টা হয়ে গেছে, এখনো
রঞ্জু আর সঞ্জু,
কি নাম?
কোনো স্টেপ হয়নি।
রঞ্জু বেড়া, সঞ্জু বেড়া।
রঞ্জু। কখন নাম নেমেছিল স্নান করতে?
বাঁধাবাঁধি চলতেছে।
আমরাও জানি না, মোটামুটি সাড়ে এগারোটা নাগাদ নেমেছে।
তারপর থেকে আর কিভাবে তোলা তলিয়ে গেল কিছু কেউ দেখেছিল সেই সময়?
যেটা শোনা যাচ্ছে আমরা দেখিনি, আরো দুজন বাচ্চা ছিল, দুবাই গামছা বেঁধে হাতে
যে দু ভাই গামছা বেঁধে
জল সব আছি আমি।
রেখেছে।
ওদের সঙ্গে আর কেউ ছিল স্নান করতে নেমেছিল কেউ?
চারজন তো ছিল।
মানে তারাই তারাই দেখেছে যে এই সময় তলিয়ে যায়।
হ্যাঁ, দুজন বেঁধে চলে গেছে, দুজন উঠে পালিয়েছে।
সেই সময় কি জোয়ার জোয়ার ছিল ভাটা ভাটাতে?
তখন রেস চলছিল, ছিল
ওরা সেপারকে চলে গেছিল, সেপার থেকে চলে গেছে হাত বেঁধে, কিন্তু ফিরে আসতে আর পারেনি।
আচ্ছা, সাঁতার কাটছিল এখানে।
সাঁতার কাটতে হাতে বেঁধে রেখেছিল।
ভাইকে শেখানোর জন্য একটা হাতে বাঁধা ছিল আর একটা দুটো হাতে বাঁধা ছিল আর কি।
তো দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় মানুষজনের প্রতিক্রিয়া। এই মুহূর্তে রয়েছি Daspur থানার রামজাঙ্গালে। এখানে মর্মান্তিক একটি ঘটনা ঘটে গিয়েছে প্রায় ঘন্টাখানেক আগে। দুই ভাই স্নান করতে নেমে কিন্তু তলিয়ে যায়। এখন কিন্তু বেড জালের সাহায্যে তাদের তল্লাশি চালানো হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ। তারা কিন্তু ডুবুরি ডুবুরি লাগবে এমনই কিন্তু দাবি জানাচ্ছেন। এখনো পর্যন্ত ডুবুরি কিন্তু এসে পৌঁছায়নি। প্রশাসন কি বলছে আপনাদেরকে? ডুবুরির ব্যবস্থা
পুলিশ
প্রশাসন এখনো আসেনি,
করেছে?
এসছে, এখনো ডুবুরি আসেনি, ওটাই হচ্ছে মেন।
প্রশাসন এসে পৌঁছেছে, এখন দেখা করেনি, এখানে আসেনি, ফিল্ডে নামেনি।
যাকে আগে পাঠানোর দরকার সে এখনো আসেনি।
গ্রামের নাম কি এটা? রামজাঙ্গালি তো?
বাচ্চা দুটো যে
আচ্ছা থাক, ওর বাবা থাক, এখানে যাওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন তল্লাশি চলছে।
প্রশাসন পুলিশ হয়েছে, এখন ডুবুরি আসেনি।
যা আগে পাঠানোর দরকার সে লাস্টে।
এই পারে লোক চাই তো, এবারে লোক আছে তো।
এই ছাইটার মধ্যে অনেকটা এই ছাইতেই আছে, এই ছাইটার মধ্যে।
জাল না, ইট ইট বাঁধা আছে, ইট ইট বাঁধা আছে।
কিছুটা দূরে যাবো, দেখো একবার এই সাথে নামিয়ে দিয়ে তো আবার আবার পেছনে যাবে।
কেন বলতো, তোমাদের
যারা এই মুহূর্তে লাইভ দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি রয়েছি এই মুহূর্তে Daspur থানার রামজাঙ্গাল গ্রামে, যেখানে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। ঘন্টাখানেক আগে এই পলাশপাই খালের জলে স্নান করতে নেমে তলিয়ে যায় দুই ভাই। তারা দুজনেই গামছা হাতে বেঁধে সাঁতার কাটছিল, এমনটাই কিন্তু সেই সময় যারা তাদের সঙ্গে স্নান করেছিল সেই দুই কিশোর তারা কিন্তু লক্ষ্য করেছিল। কিন্তু হঠাৎ করেই তারা নদী এই খালের জলে তলিয়ে যায়। প্রায় ঘন্টাখানেক হতে যায়, এখনও পর্যন্ত তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং এখানে দেখতে পাচ্ছেন তল্লাশি করছেন সাধারণ মানুষ, তারা কিন্তু জালের সাহায্যে সেই পলাশপাই খালের জলে কিন্তু জোর কদমে তল্লাশি করছেন এবং তারা চাইছেন যে ডুবুরির একটা ব্যবস্থা করা হোক প্রশাসনের পক্ষ থেকে, এবং সেই সেই ডুবুরি সাহায্যে যাতে তাদের তল্লাশি চালানো হয় সেটাই কিন্তু তারা দাবি রাখছেন। আমি রয়েছি ঘটনাস্থলে, সরাসরি রামজাঙ্গাল থেকে এই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে।
যে কোনো এক জায়গায় ছোট্ট জায়গায় পড়ে গেছে, এখানে প্রশাসন চলে এসছে, এখন ডুবোই আছে, এবার চিন্তা করো।
ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন Daspur থানার ওসি অঞ্জনী কুমার তিওয়ারি, উনিও কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন ইতিমধ্যেই। চালানো হচ্ছে তল্লাশি, আর দেখছেন আমি দেখানোর চেষ্টা করছি সরাসরি। ওই দুই বালকের কে সুস্থ অবস্থায় উদ্ধার করা হোক এমনটাই কিন্তু স্থানীয় মানুষজন চাইছেন। বহু মানুষের ভিড় ইতিমধ্যে জমতে শুরু করেছে এই এলাকায়, যে পলাশপাই খাল, এখানেই কিন্তু এই মর্মান্তিক ঘটনাটি ঘটে গিয়েছে প্রায় কিছুক্ষণ আগে।
দড়ি ধরলাম, লোল দাও।
ব্যাগ ফ্যাগ পালা ফালা আছে নি, আটকে গেছে। তো বেশি দূর যাবে নি, এরই মধ্যেই ডুবে গেলে জল পেট ভর্তি হয়ে যাবে, ও বেশি দূর চলে যেতে পারবে। কোনখানটায় নামছিল? ওই ওই ঘাটটায় ওখানের মধ্যেই থাকবে। ওরা ডুবুরির লোক, ডুবুরি এসছে
সবাই বলতেছি একটা, তুই কি বলবি?
বললো, পুলিশ আছে, ডুবুরি এসছে।
স্নান করতে নেমে জলে তলিয়ে নিখোঁজ দুই বালক, দুজনের সম্পর্কে ভাই। আজ দুপুরে এই ঘটনাটি ঘটে যায়। প্রায় ঘন্টাখানেক আগে ওই দুই ভাই তারা স্নান করছিল, সঙ্গে ছিল পাড়ার আরো দুই কিশোর। স্নান করার সময় হঠাৎই ওই দুই ভাই জলের মধ্যে তলিয়ে যায়। এই যে পলাশপাই খাল দেখছেন, সেই পলাশপাই খালের জলে তারা তলিয়ে যায়। এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ মিলছে না। তল্লাশি চালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষজন তল্লাশি করছেন, ঘটনাস্থলে উপস্থিত পুলিশ ওই দুই বালকের সন্ধানে কিন্তু জোর কদমে চলছে তল্লাশি।
জলে নামতে দেওয়াই নদীতে ভুল হয়েছে।
এই সোজা উঠে পড়ো,
আরে বাবা বারণ করেনি।
এই সোজা উঠে পড়ো।
নদী হচ্ছে অন্যরকম রূপ, নদীতে নামে নাকি? আমরাও না নেমে গিয়ে।
এখানটা দিয়ে কি উঠে যাবে? একটু দেখি মাসিমা,
আর ভাত খাবি চলাই ওর মা সেইখানে।
ওনার বাড়ির বাড়িতে ওর মা কোথায়? ওর মা
মোহনার আগে আমাদের ইয়ে আছে তো।
আসছে, ডুবুরি আসছে। ওনার মা কোথায়? ওই ছেলে ছেলেগুলোর মা
মাসের ঘরে আছে।
কি হচ্ছে? কাকে দেখছে?
এখানে ওর মা কোথায়? ওনার মা কোথায়? বাচ্চা দুটোর মা? আপনার ছেলে কখন নেমেছিল ওরা স্নান করতে?
ওরা বারোটা বেজ বাজতে ছ মিনিট বাকি ছিল তখন।
না, ওরা কি প্রায় প্রায় কি খালে জলে স্নান করতো?
ঘর থেকে বড়টা স্নান করতো, ছোটটা ঘরেই স্নান করে। দাদা লামছে বলে তার এতে লেগে গেছে আর কি।
ওরা সাঁতার জানতো?
না না, বড়টা সাঁতার জানতো।
কেউ দুজনে কেউ সাঁতার জানতো না? আচ্ছা, আপনার বড় ছেলের কি নাম?
সঞ্জু বেরা।
বয়স কত ওর?
বয়স চোদ্দ প্লাস।
আর ছোট ভাই ছেলের নাম?
ছোটটার আট বছরের।
ওরা কি সেই সময় ওদের সঙ্গে আর কে কে ছিল?
আরো দুজন ছিল, আমি বড়টাকেও যেতে দেবো নি, মারলাম তাকে, তবু সে গেল। তার কিছুক্ষণ পরে ছোটটা গেছে। ওরা সেপার থেকে একটা ডালও টেনে নিয়ে এসছে বড়টা। তারপরে ছোটটা নাকি উপর থেকে বলতেছে, দাদা আমি তোর সঙ্গে যাব বলে দুজনে নাকি হাতে বাঁধছে, যেটা ওরা বলতেছে আমি দেখিনি, যে হাতে বেঁধে নাকি খানিকটা যাওয়ার পরেই বলে আর দেখতে পাইনি তাদের।
মানে সাঁতার শেখাচ্ছিল হাতে গামছা বেঁধে এই খালের এপার থেকে ওই পারে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, গামছা কি, হ্যাঁ ওই পারে নিয়ে যাচ্ছিল।
আপনার বড় ছেলের কি নাম?
সঞ্জু বেরা।
আর ছোটটার?
রঞ্জু বেরা।
ওনার বাবা আছে তো? ছেলে দুটোর বাবা মানে আপনার স্বামী এখানে বাড়িতেই থাকেন উনি?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই থাকে।
আচ্ছা, এত মানে কতক্ষণ গিয়েছিল স্নান করতে?
পাঁচ মিনিট পরেই আমি গেছি, মিনিট পাঁচেকেরও হয়নি। আমি শুধু জাস্ট উনানটা ধরাইছি, ওদেরকে কেউ একজন এসে বলতিছে যে কে কাদের বাচ্চা ডুবে গেল, আমি তেক্ষুনি ছুটে গেছি, মানে পাঁচ মিনিটও যায়নি বাচ্চা দুটো।
হুম, ঘটনাটা ঠিক কটার সময় হয়েছে? মানে আপনি কখন খবর পেয়েছেন?
বারোটা পাকা বারোটা।
বারোটার সময়। আপনার কি নাম?
সোমা বেরা।
আর আপনার স্বামীর কি নাম?
সত্যনারায়ণ বেরা।
এটা রামজাঙ্গাল গ্রাম তো? একেবারে খুবই একটি মর্মান্তিক ঘটনা এই রামজাঙ্গাল গ্রামে, যেটা Daspur থানার অন্তর্গত রামজাঙ্গাল। এখানে দুই ভাই, সেই দুই ভাই কিন্তু রঞ্জু এবং সঞ্জু, তারা স্নান করতে নেমেছিল পলাশপাই খালে।
পশ্চিমপাড়া,
আর সেখানেই স্নান করতে নেমেই দুপুর বারোটা নাগাদ তারা তলিয়ে যায়। তলিয়ে নিখোঁজ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তাদের খোঁজ মিলছে না, তবে তল্লাশি চালানো হচ্ছে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বহু মানুষজন, পাশাপাশি Daspur থানার পুলিশ।
রামজঙ্গল পশ্চিম পাড়া,
রামজাঙ্গাল গ্রাম বললে
পশ্চিমপাড়া মঞ্চতলা বললেই রামজঙ্গল পশ্চিমপাড়া মঞ্চতলা।
আচ্ছা, একটু দেখাবো আপনার তল্লাশি ছবিটা একটু দেখানোর চেষ্টা করব।
এই ফিল্ডটা দিয়ে নেমে যেতে পারছেন,
হ্যাঁ, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
এখান দিয়ে নামতে পারবেন? আগেরটা দিয়ে নামতে পারবেন?
দেখি মাসিমা একটু এখানটায় দাঁড়াবো। না নামবো নি, এখান থেকে দেখাবো।
স্নান করতে নেমে জলে তলিয়ে নিখোঁজ দুই ভাই। এই ঘটনা Daspur থানার রামজাঙ্গাল এলাকায়, রামজাঙ্গাল গ্রামের ঘটনা। রামজাঙ্গাল পশ্চিমপাড়া মনসাতলা। প্রায় দুপুর বারোটা নাগাদ পলসপাই খালে স্নান করতে নেমে ভাইকে সাঁতার শেখাতে গিয়ে জলে তলিয়ে যায় বলেই মনে করা হচ্ছে। খোঁজ চালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষরাই কিন্তু জলে নেমে পড়েছেন। তারা কিন্তু খোঁজ করছে, ওই দুই বালকের খোঁজ করছে। এখনো পর্যন্ত সন্ধান মেলেনি। দেখতে পাচ্ছেন বহু মানুষ রয়েছেন এখানে ঘটনাস্থলে। খুবই মর্মান্তিক একটি ঘটনা। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন Daspur থানার ওসি অঞ্জনী কুমার তিওয়ারি, তিনিও রয়েছেন ঘটনাস্থলে। Daspur থানার পুলিশ ফোর্স রয়েছে, বহু মানুষজন রয়েছেন। ওই দুই বালকের সন্ধান চালানো হচ্ছে, এখনো জোর কদমে তল্লাশি চলছে। সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখি একটু, আমি একটু যাবো দাদা, একটু দাদা একটু যাবো, দেখি একটু সামনের দিকে যাবো।
টান আছে যখন তার লেগে গেছে। তাই লেগে গেছে। আর যাবে
না না না, নদীর নয়।
যদি ইটের লোড থাকে তাহলে ওই যদি একবার গামছা আটকে যেতে পারে।
গামছা দুটা গামছা বাঁধা আছে নি?
গামছা বাঁধা আছে যে কোন জায়গা ফেসে যাবে। হ্যাঁ, দুজনেই হাতে বাঁধা আছে।
দুজনের হাতে গামছা পাওয়া যায়।
দু ভাই তো, দু ভাই তো।
হাতে হাতে গামছা বেঁধে সাঁতার শেখাচ্ছিল, ছোট ভাইকে সাঁতার শেখাচ্ছিল দাদা।
হ্যাঁ
সেই সময়ই এই দুর্ঘটনাটি ঘটে যায়।
হ্যাঁ
দুজনেই কিন্তু জলের মধ্যে তলিয়ে যায় এই খালের জলে।
হ্যাঁ, যা।
আরো দু ইট ঝুলাতে হবে, নাহলে হবে না। আরো ইট ঘুঁচো ঘুঁচো ঝুলাতে হবে।
এটা বাবা বসে আছে তো ওই ছেলেগুলো।
হ্যাঁ, এটা বাবা, এটা এটা বাবা।
যাবো নি আমি এখান থেকে, ওইটাই বাবা।
তার কাছে খবর।
মানে কাদা তো, যাওয়া সম্ভব নয়, প্রচন্ড কাদা।
জলেই তো পড়ছে, তারা তো মেসেজ দিচ্ছে।
না না, জলে পড়ে।
জুয়া লেগে গেছে।
আগে তবু এইগুলো না বাঁশ মুড়া টোড়া করেছিল, নদী কাটায়নি, তখন পুজো বিক্রি নয়।
ডুবরি এসেছে, ডুবরি কথা তোমাদের।